আরে জুতাটা ছেঁড়ার সময় পেল না। রাইসা দেখার আগে তাড়াতাড়ি করে জুতাটা ঠিক করে পরতে হবে। এমন সময় জুতাটা ছিঁড়ে গেল।
কি হলো বাবু?
আরে কিছু না, চলো।
অনেকদিন পর বাবুকে নিয়ে মার্কেটে আসলাম, অনেক ভালোই লাগতেছে।
রাইসা দেখো কোনটা পছন্দ হয়।
দেখি তো জুতাগুলো কেমন হয়। না, এগুলো ভালো লাগতেছে না, মনে হয় এই কালারগুলো ভালো হবে। এই জুতাটা সুন্দর না বাবু?
রাইসা, এই জুতাটা পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমার এই জুতাটাই পছন্দ হয়েছে।
আচ্ছা ভাইয়া, এই জুতাটার দাম কত?
ভাইয়া, এটার দাম 2000 টাকা।
2000 টাকা? আচ্ছা ঠিক আছে, তুমি এটা প্যাকেট করে দাও, আমি একটু আইতাছি।
কি ব্যাপার, এতক্ষণ হয়ে যাচ্ছে, জীবন এখনো আসতেছে না কেন? দেখি তো জীবন কোথায় গেল।
এই মিরাজ, তোমার কাছে কি ভাইয়া 2000 টাকা হবে?
না না, এই মুহূর্তে আমার কাছে কোনো টাকা পয়সা নাই।
কালকেই দিয়ে দিতাম।
আরে বললাম না রে ভাই, টাকা নাই।
নেই? আচ্ছা ঠিক আছে।
জীবন আমার জুতা কেনার জন্য অন্যের কাছে টাকা চেয়ে ছোট হতে যাচ্ছে।
বড় ভাই, ইমার্জেন্সি আমার 2000 টাকা লাগতো, দিতে পারবেন? সমস্যা নেই, আমি আপনাকে কালকেই দেবো।
না রে জীবন, আমার কাছে কোনো টাকা পয়সা নাই।
ভাই দিলে একটু ভালো হতো।
না রে ভাই, নাই, থাকলে দিতাম।
আচ্ছা ঠিক আছে ভাই। কারো কাছ থেকে টাকা পেলাম না, দেখি তো পকেটে কত টাকা আছে। জুতার দাম হইতেছে 2000, টাকা আছে মাত্র 700। না কি যে করি, দেখি আরেকবার।